রবিবার বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর দুই ব্লকের পাউশি অন্ত্যোদয় অনাথ আশ্রমে সম্প্রতি বসন্ত উৎসব পালিত হলো। এদিন সকালে আশ্রমের আবাসিক শতাধিক ছেলে মেয়ে রঙিন সাজে সজ্জিত হয়ে শোভাযাত্রা ও তার সঙ্গে নৃত্য অনুষ্ঠানে সামিল হয়। শোভাযাত্রাটি আশ্রম প্রাঙ্গণ থেকে শুরু হয়ে পাউশি বাজার সহ গোটা এলাকা পরিক্রমা করে। শোভাযাত্রায় আবাসিক ছেলে মেয়েরা ছাড়াও ছিলেন আশ্রমের সঙ্গে যুক্ত মানুষজন ও শুভানুধ্যায়ীরা। শোভাযাত্রায় উপস্থিত ছেলে মেয়ে সহ সকলেই আবিরের রঙে একে অপরকে রাঙিয়ে দেন। সব মিলিয়ে এলাকায় আনন্দ উৎসবের বাতাবরণ তৈরি হয়। এরপর আশ্রমের মুক্তমঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে বসন্ত উৎসব উদযাপিত হয়। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। আবাসিক ছেলেমেয়েরা বিভিন্ন আঙ্গিকে বসন্ত বিষয়ক নৃত্য ও গান পরিবেশন করে। বাসন্তী রঙের পোশাক ও উৎসবের আঙ্গিকে আবাসিক ছেলে মেয়েদের সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন এক অন্য মাত্রা এনে দেয়। আশ্রমের সম্পাদক বলরাম করণ বলেন, বহু মানুষ এদিনের অনুষ্ঠানে সামিল হয়েছেন, এটাই আমাদের কাছে বড় প্রাপ্তি। পাউশি অন্ত্যোদয় অনাথ আশ্রম আজ বহু মানুষের শুভেচ্ছা ও ভালোবাসায় বটবৃক্ষে পরিণত হয়েছে। পাশাপাশি এই অনাথ আশ্রম আনন্দে মেতে উঠেছিলেন অভিনেতা তথা খড়গপুরের তারকা বিধায়ক হিরণ্ময় চট্টোপাধ্যায়। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, ঈশ্বরের অসীম কৃপায় আমি আজকে এই অনাথ আশ্রমে আসতে পেরেছি। বলরাম বাবু সারা জীবনের যে প্রয়াস, যারা অসহায় ছেলে মেয়ে তাদেরকে সমাজ থেকে তুলে নিয়ে এসে আশ্রয় দেওয়া, তাদের পড়াশোনা করানো, তাদের জীবিকা নির্বাহের জন্য পথ দেখানো, বাবা মা হিসেবে হাজার হাজার ছাত্রছাত্রীর সাথে তিনি থাকেন। আমি এখানে না এলে এই বিষয়টা জানতে পারতাম না যে এত বড় কাজ একটা এখানেও চলছে। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি ওনার নামটা আমরা প্রধানমন্ত্রীকে পাঠাবো, যাতে ওনার এই কাজের মাধ্যমে সারা ভারতবর্ষের মানুষ অনুপ্রাণিত হন, তারা যেন একটা রাস্তা দেখতে পান, ভারতবর্ষের মানুষের মনের কোনায় কোনায় যেন ওনার নাম থাকে, তার জন্য ভারত সরকারের কাছ থেকে পদ্মশ্রীর ব্যবস্থা করব। ঈশ্বরের অসীম কৃপায় আমি আজকে এই অনাথ আশ্রমে আসতে পেরেছি। বলরামবাবু সারা জীবনের যে প্রয়াস, যারা অসহায় ছেলে মেয়ে তাদেরকে সমাজ থেকে তুলে নিয়ে এসে আশ্রয় দেওয়া, তাদের পড়াশোনা করানো, তাদের জীবিকা নির্বাহের জন্য পথ দেখানো, বাবা মা হিসেবে হাজার হাজার ছাত্রছাত্রীর সাথে তিনি থাকেন। আমি এখানে না এলে এই বিষয়টি জানতে পারতাম না যে এত বড় কাজ একটা এখানেও চলছে। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করেছি ওনার নামটা আমরা প্রধানমন্ত্রীকে পাঠাবো, যাতে ওনার এই কাজের মাধ্যমে সারা ভারতবর্ষের মানুষ অনুপ্রাণিত হন, তারা যেন একটা রাস্তা দেখতে পান, ভারতবর্ষের মানুষের মনের কোনায় কোনায় যেন ওনার নাম থাকে, তার জন্য পদ্মশ্রীর ব্যবস্থা করব বলে জানিয়েছেন অভিনেতা হিরণ্ময় চট্টোপাধ্যায়। পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর নিউজ বাংলা।
দেখুন, এটা ঈশ্বরের অসীম কৃপা যে আমি আজকে এখানে আসতে পেরেছি। বলরাম বাবু, বলরাম করণ মহাশয়, তার এই সারা জীবনের যে প্রয়াস, যারা অসহায় ছেলে মেয়ে তাদেরকে সমাজ থেকে তুলে নিয়ে এসে তাদেরকে আশ্রয় দেওয়া, তাদেরকে পড়াশোনা করানো, তাদেরকে জীবিকা নির্বাহন করার জন্য তাদেরকে পথ দেখানো, এই যে পুরো একটা বাবা মা হিসেবে একা দায়িত্ব পালন করেন হাজার হাজার ছেলে মেয়ে এত দীর্ঘ বছর ধরে, প্রায় চল্লিশ পঞ্চাশ বছর ধরে ওনার কাজ চলছে। এটা একটা অসাধারণ অনুভূতি। এখানে না এলে জানতেও পারতাম না যে এত বড় একটা কাজ এখানে চলছে। এবং আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করেছি যে এবারে ওনার নামটা আমরা সবাই মিলে প্রধানমন্ত্রীকে পাঠাবো পদ্মশ্রী পাওয়ার জন্য, যাতে ওনার এই কাজের মাধ্যমে সারা ভারতবর্ষের মানুষ অনুপ্রাণিত হন, তারা যেন একটা রাস্তা দেখতে পান এবং তারা জানতে পারেন ভারতবর্ষের প্রত্যেকটি মানুষের কোনায় যেন, মনের কোনায় যেন ওনার নাম, ওনার কাজ, ওনার ওনার এই আত্মত্যাগ, ওনার সারা জীবনের এই কর্মকাণ্ড যেন পৌঁছে যায়, সেজন্য।
আজকে বসন্ত উৎসব পালন করলাম। আজকে প্রত্যেক বছরের ন্যায় এবছরও বসন্ত উৎসব হলো। আমাদের ছেলেমেয়েরা এই দিনটার জন্য অপেক্ষা করে থাকে। একটা সাজুগুজু রব ছিল গত দুদিন ধরে, তো তারই আজকে বহিঃপ্রকাশ ঘটলো। অসম্ভব আনন্দের সঙ্গে এই বসন্ত উৎসব পালিত হলো। তাতে অনেক মানুষজন উপস্থিত হয়েছে। আমাদের সিনেমার এক তারকা হিরণময়।